ভাই এটা কি জিনিস ভাই, কি ব্যাপার ফেলে দিলেন কেন?
ভাই এটা হচ্ছে mop, mop, জি মপ বাকেট, এত ছোট জিনিস ভাই,
mop, mop bucket, এত ছোট জিনিস ভাই, এটা কিভাবে পানি ধরবে কিভাবে?
সবই দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে portable mop bucket, portable.
আচ্ছা, portable. আচ্ছা
দেখেন এটার মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন জায়গা মানে যেখানেই যান, ঠিক আছে, খুব সুন্দর মতো ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবার আপনি যদি গাড়ির পিছনেও যান, এরকম যে আপনি এরকম মপ বাকেটগুলো কিন্তু আপনারা গাড়ির পিছনে নিতে পারবেন না,
আচ্ছা, এইটা দেখেন, এইটা ভাই এতটুকু পানি ধরবে না আরো ধরবে?
আরো ধরবে।
কিভাবে ধরবে এটা?
এই যে দেখা, এই যে,
ও রে, এটা তো আবার দেখেন বড় হয়ে গেছে, মানে এটা foldable mop, foldable mop bucket.
হ্যাঁ, foldable mop, জি
আচ্ছা দেখেন সম্পূর্ণ ফাইবার, আপনি যে ফেলে দিলেন ফেটে টেটে যাবে না?
জি, ফেটবে না, যতই ফালান, যতই উপরের থেকে নিচে ফালান, যত কিছু নাড়াচাড়া করেন, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ফাটবেও না।
আচ্ছা, ফাটবেও না। আচ্ছা দেখেন এটাতে কত লিটার পানি ধরবে বা কিভাবে আমরা পরিষ্কার করব, ফ্লোর কিভাবে পরিষ্কার করবো সেটা একটু দেখাই দেন।
সবই আমি দেখা দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনি এই মপটা পাচ্ছেন, এই যে ফ্রি হ্যান্ড মপ।
আচ্ছা, এই যে একটা ফ্রি হ্যান্ড মপ কিন্তু থাকবে।
হ্যাঁ, আর এটার পানিটা আমি পানি দিয়ে সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন, এখানে আমি কিন্তু পানি ঢেলে নিচ্ছি।
ওকে ওকে, দেখেন এখানে আপনারা পানি দিয়ে দিতে পারলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
এরপরে হচ্ছে আপনার মপটাকে ক্লিনের জন্য রেডি করলো।
এই যে মপটা আছে, আচ্ছা দেখেন আবার এই যে দেখেন একেবারে পুরোটা ঢুকে গেছে কিন্তু।
এই যে দেখেন, জি, এই যে দেখেন সম্পূর্ণ
আচ্ছা ওকে, পানি তো এখন রয়ে গেছে, এখন পানি ছাড়াবো কিভাবে?
পানিটা খুব সুন্দর। এটা জাস্ট ই করে সুইপ করে দেখেন, দেখাই, এই যে নিয়ে নিলাম, এই যে দেখেন পড়ে গেছে, হাতে আর লাগলো না।
সুইপ করতে হবে। আচ্ছা ওকে, দেখেন একেবারে ইজি কিন্তু। দেখেন পানি তেলে আর হাতে লাগলো না।
এই যে দেখেন খুব সুন্দরভাবে পানিটা কিন্তু আমি এই প্যাডটা কিন্তু শুকিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এখন কিন্তু একেবারে শুকিয়ে গেছে, জাস্ট হালকা একটু পানি আছে ফ্লোরটা মোছার জন্য।
হ্যাঁ, মুছার জন্য ফ্লোরটা এই হালকা পানিতে কিন্তু খুব সুন্দর কিন্তু ফ্লোরটা কিন্তু মুছা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন,
ওকে ওকে ওকে, দেখেন এই যে খুব সুন্দর একবারে 360 ভাবে ঘুরতেছে কিন্তু এটা।
হ্যাঁ, 360 ভাবে কিন্তু যত কোনা নিতে চান।
আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার আলমারি বা এর চেয়ে ছোট নিচের জায়গায় কিন্তু আমাদের হাত পৌঁছায় না, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট।
এই মপটা কিন্তু খুব সহজে কিন্তু নিচ পর্যন্ত পৌঁছায় যাবে।
আচ্ছা, যে কোনো কিছুর চিপা চাপায় বা নিচে আপনারা করতে চান এটা দিয়ে খুব সহজে করতে পারবেন, কারণ এটা 360 মপ।
360 মপ।
আচ্ছা, 360 ভাবে কিন্তু ঘুরবে এবং খুব ইজিলি কিন্তু আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। তার মানে বাসায় যদি বুয়া না আসে কোনো সমস্যা নাই, নিজে নিজেই করা যাবে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আবার ময়লা হয়ে গেছে, এখানে আপনারা আবার ভিজাইলেন।
ভিজিয়ে নিলাম।
আচ্ছা ভিজাই নিলাম, আবার এই যে এখানে ময়লা হয়ে গেছে আমরা একটু পরিষ্কার করে দেই। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একেবারে ইজি ভাবে কিন্তু
এই যে দেখেন, একইভাবে ইজি ভাবে কিন্তু খুব সহজে কিন্তু ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে। আর এরকম একটা বাকেট, এইটা কিন্তু সম্পূর্ণ সিলিকন মাঝখানে দেওয়া আছে, ফোল্ডেবল, যে কোনো জায়গায় কিন্তু আপনারা রেখে দিতে পারবেন।
এই যে দেখেন, জি
চমৎকার একটা জিনিস। আর আজকে নাকি প্যাকেজও আছে ভাই।
জি জি, অবশ্যই প্যাকেজ তো আছেই।
আচ্ছা, শেয়ারকারীর জন্য কি আছে
শেয়ারকারীর জন্য এই মপ বাকেটটা সম্পূর্ণ ফ্রি।
এই মপ বাকেটটাই?
হ্যাঁ, এই মপ বাকেটটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, শেয়ারকারীর জন্য
যত সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই মপ বাকেটটা আমরা ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আজকে প্যাকেজ আছে, কি কি প্যাকেজ আছে?
জি
9 পিসের নাকি একটা প্যাকেজ আছে? এই প্যাকেজ কিনলে কি ক্লিনিং এর আর কিছু কিনতে হবে?
হ্যাঁ, 9 পিসের একটি প্যাকেজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটি একটি করে। না, ক্লিনে আর কিছু কিনতে না। এছাড়া যদি আপনারা চান ক্লিনিং আইটেম যেগুলো, স্প্রেগুলা, টাইলস ক্লিন বলেন, তারপর হচ্ছে কিচেন ক্লিন বলেন, তারপরে অল পারপাসে যে ক্লিন, সেই ক্লিনারের একটা প্যাকেজ আছে সুন্দর মতো।
আচ্ছা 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 ওকে, কি কি আছে প্যাকেজে 9 পিস আমরা একটু দেখাই দিই।
জি, 9 পিসের প্যাকেজটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা ওকে, আজকে এই প্যাকেজ কিনলে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে নাকি?
প্যাকেজের সাথে জি ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আমরা এই প্যাকেজ যারা নিচ্ছে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা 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 ওকে,
এই যে প্যাকেজের মধ্যে হচ্ছে আমি একটু আগে যেটা দেখাইছি, এই যে ফোল্ডেবল মপ বাকেটটা, জি এই মপ বাকেটটা থাকছে, এই মপ বাকেটটা থাকছে, সাথে থাকছে লং ডাস্টার।
এই যে এই মপ বাকেটটা। আচ্ছা আচ্ছা ওকে, Long duster.
জি, এই লং ডাস্টারটা হচ্ছে আপনার 9 ফিট পর্যন্ত লম্বা হবে,
আচ্ছা, এটা কি ম্যাজিক ডাস্টার বলে নাকি?
ম্যাজিক ডাস্টারও বলা হয়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
এই লং ডাস্টার কিন্তু 9 ফিট পর্যন্ত লম্বা হবে। এই দেখেন,
এইটা আমরা একটু দেখাই দিচ্ছি। দেখেন 9 ফিট পর্যন্ত, মানে আমি যত নিচেই থাকি না কেন 9 ফিট উঁচু পর্যন্ত কিন্তু আপনারা।
এটা আমার সিলিং এ কিন্তু জায়গা একটু কম, তারপর আরো বড় হবে, আরো বড় হবে দেখেন।
আচ্ছা, আরো বড় হবে। আচ্ছা, এইটা থাকতেছে একটা।
জি, আর এটার মধ্যে কিন্তু দেখেন এই জায়গাটা কিন্তু ই করা যায়, হ্যান্ড করা যায়, ঠিক আছে।
আচ্ছা, এই যে ম্যাচ ব্যান্ড করা যায়। আচ্ছা দেখেন ব্যান্ড,
এটার মাধ্যমে কিন্তু আপনারা এই যে
দেখেন খুব সহজে ফ্যানও কিন্তু আপনারা
ফ্যানও কিন্তু খুব সহজে কিন্তু ক্লিন করে নিতে পারবেন।
ক্লিন করা যাবে। আচ্ছা, এইটা থাকতেছে একটা।
এইটা একটা থাকছে। জি, তারপরে হচ্ছে এই যে দেখেন বোতল ব্রাশ।
ওকে, বোতল ব্রাশ, সিলিকন,
হ্যাঁ, সিলিকন বোতল ব্রাশ। আমরা কিন্তু হ্যাঁ বোতলে কিন্তু পানি রাখলে কিন্তু বোতলের ভিতরে কিন্তু অনেক সময় শ্যাওলা জমে যায়, কিন্তু জি ময়লা হয়ে যায়, তো হাত কিন্তু পোছায় না ক্লিনের সময়।
শ্যাওলা জমে যায়, ময়লা হয়ে যায়। আচ্ছা রাইট।
তো এই বোতল ব্রাশটা কিন্তু খুব সহজে কিন্তু পোছায় যাবে এবং যত ধরনের ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা দেখেন এটা সিলিকনের সম্পূর্ণ, এই বোতল ব্রাশটা থাকবে এই প্যাকেজে।
হ্যাঁ, এই বোতল ব্রাশটা এই প্যাকেজে আমরা দিচ্ছি।
আচ্ছা,
তারপরে সাথে থাকছে হচ্ছে টয়লেট ব্রাশ।
টয়লেট ব্রাশ, আচ্ছা উন্নত মানের।
জি, এটা একটু ইউনিক টয়লেট ব্রাশ, এটা 2 in 1 toilet brush, 2 in 1।
আচ্ছা 2 in 1। আচ্ছা,
এখন 2 in 1 বলার কারণটা হচ্ছে দেখেন এটার পিছনে কিন্তু আরেকটা ব্রাশ দেওয়া আছে, জি ছোট ব্রাশ।
এইখানে একটা ব্রাশ আছে। আচ্ছা, ছোট ব্রাশ।
এটা হচ্ছে আপনার
আচ্ছা, বিভিন্ন কোনাকাঞ্চি আছে।
ওয়াশরুমে যত ওই যে কোনা কাঞ্চিতে, এছাড়া ওই যে সাবানদানিগুলো যেগুলো রাখা হয় সেগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন এটার মাধ্যমে।
আচ্ছা, 2 in 1 brush.
হ্যাঁ, আর এই যে টয়লেট ব্রাশটা হচ্ছে এই, এটাও সম্পূর্ণ সিলিকনের, যত কঠিনতম ময়লা আছে এটার মাধ্যমে কিন্তু ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, এটা কিন্তু সিলিকনের। আচ্ছা, এটা সম্পূর্ণ সিলিকনের, পরিষ্কার হয়ে যাবে।
জি, আর এটা কিন্তু আপনারা ই করে রাখতে পারবেন, ওয়ালে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালে হ্যাং করে রাখা যাবে।
এই যে দেখেন, হ্যাঁ শুধুমাত্র এই স্টিকারটা সাথে থাকবে, আপনারা সুন্দরভাবে স্টিকারটা খুলে আপনার মুভ করে লাগিয়ে নিতে পারবেন ওয়ালে।
আচ্ছা আচ্ছা, রিমুভ করে। আচ্ছা, কম্বো প্যাকেজ কত হবে অবশ্যই আমরা জানিয়ে দিব, লাইভের সাথেই থাকেন, কি কি আছে সেটা আগে বলে দিচ্ছি।
জি,
আচ্ছা, এটা থাকবে একটা,
এটা থাকবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে গ্লাস ক্লিনার।
এইটা কি জিনিস আবার? Glass cleaner.
জি
আচ্ছা, আমাদের গ্লাস কিন্তু ক্লিন করতে হয় এবং আমরা কিন্তু অনেক সময় এই নোংরা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করি, সেটা কিন্তু গ্লাস আর ক্লিন হয় না।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা জিনিস আছে, শুধু ভিতরের সাইডে ক্লিন হবে না, এটা কিন্তু ডাবল সাইডেও ক্লিন হবে, দুই সাইডে একসাথে।
দুই সাইডে একসাথে।
এটা হচ্ছে ম্যাগনেটিক গ্লাস ক্লিনার।
ওয়াও, ম্যাগনেটিক।
হ্যাঁ দেখেন ম্যাগনেটিক পাওয়ারটা দেখেন।
মানে আমি একটু বলে দিই, ধরেন আমার হাতটা হচ্ছে গ্লাস। আচ্ছা, এইখানে দেখেন এই দুই পাশে কিন্তু আপনারা ধরবেন, আর এই পাশে আপনারা একটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করবেন, ওই পাশ থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
জি, হ্যাঁ, যেটা বাইরে দিবেন সেটা হচ্ছে এই যে এটা, এই অংশটা একটু বাইরে থাকবে, কারণ এটা এই রশি দেওয়া আছে, আপনার হাতের রশিটা ধরে নেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে বা গ্লাস এই ম্যাগনেট একটু পার কমে যাওয়াতে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, পড়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা বাইরে দিবেন, রশি এটা বাইরে থাকবে, জি,
রশি সহ যেটা আছে সেটা থাকবে বাইরে। আচ্ছা, রশি ছাড়া যেটা আছে সেটা থাকবে ভিতরে।
সেটা থাকবে ভিতরে। এটা দিয়ে তারপরে হচ্ছে আপনারা ক্লিন করে নিতে পারবেন আপনাদের মন মতো করে।
চমৎকার একটা জিনিস ভাই। এই জিনিসের যদি না থাকার কারণে কিন্তু অনেকে বাইরের গ্লাসটা পরিষ্কার করতে পারে না।
বাইরে গ্লাস পরিষ্কার করতে পারে না।
আচ্ছা, এইটা থাকলে সহজেই যে কোনো ধরনের জানালার গ্লাস বলেন আপনারা পরিষ্কার করে নিতে পারবেন।
জি।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন। মেহেদী হাসান আছে আমাদের সাথে, রাফসান আহমেদ আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন। অবশ্যই আমরা বলবো সিঙ্গেল সিঙ্গেল প্রাইসও আজকে ডিসকাউন্ট থাকবে, কম্বো প্যাকেজও কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আর একটা কথা হচ্ছে, যারা কমেন্ট করবেন, সর্বোচ্চ কমেন্টকারী কিন্তু আরেকটা গিফট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যে 9 পিসের একটা প্যাকেজ দেখাবো, এই প্যাকেজের দাম আজকে কত হতে পারে সেটা কমেন্ট করে জানাতে পারলেই কিন্তু একটা গিফট আছে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা গিফট আছে।
জি।
ওকে, ম্যাগনেটিক গ্লাস ক্লিনারের প্রাইস কত? ওকে, নীলফামারী থেকে আছে আমার সাথে মেহেদী ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাফসান ভাই অবশ্যই প্রাইস বলে দিব, লাইভের সাথেই থাকেন। এরপরে
এরপরে আছে, এরপরেরটা হচ্ছে আপনার 3 in 1 brush.
3 in 1।
G, 3 in 1 brush.
আচ্ছা, ওকে, মানে মাথা থাকবে তিনটা।
এই ব্রাশের মাধ্যমে আপনারা কিন্তু, জি, মাথা হচ্ছে তিনটা, দুইটা ব্রাশ, একটা হচ্ছে উইপার।
আচ্ছা, উইপার।
জি
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, এরকম স্ট্যান্ড থাকবে সাথে।
হ্যাঁ, এবং এর সাথে স্ট্যান্ড একটু ই করে নিতে হবে, এটা একটু জাস্ট লাগিয়ে নেবেন।
আচ্ছা, লাগিয়ে দিবেন। ওকে,
তারপরে হচ্ছে এটা সেট করে নিলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা যত ধরনের ময়লা আছে, ওয়াশরুম বলেন, পরে কিচেন বলেন, সব কঠিনতম কঠিন ময়লাগুলো এটার মাধ্যমে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, ওকে, সাইফুল ইসলাম আছে সৌদি থেকে দেখছেন, দাম কত জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো লাইভের সাথেই থাকেন।
জি, আপনারা এইটা কম্বোর প্রাইসটা প্রেডিকশন করতে থাকেন, আমরা বলছি
আচ্ছা আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গেল, আর এটা হচ্ছে ছয়টা নাকি?
6টা। জি,
আচ্ছা, ছয়টা আইটেম দেখায় দিলাম।
6টা আইটেম। এর তারপরে হচ্ছে আপনার মপ হোল্ডার।
Mop holder.
জি, এই মপটা কিন্তু রাখবেন, বালতিটা, আপনার বাকেটটা কিন্তু ফোল্ডিং করে কিন্তু যে কোনো কোনায় রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রেখে দিতে পারবেন।
কিন্তু এই মপটা কোথায় রাখবেন?
আচ্ছা আচ্ছা
এই মপটা হচ্ছে ওয়াশরুমে আপনারা যে কোনো জায়গায় শুধুমাত্র এই মপ হোল্ডারটা হ্যাঙ্গিং করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই যে মপ হোল্ডার দেওয়া আছে একটা, এইটা কিন্তু আপনারা মপটা হোল্ড করে রাখতে পারবেন দেয়ালের সাথে লাগিয়ে।
জি জি। আর ভাইয়া এটা কিন্তু ওই রকম মপ না, যেরকম মপ হোল্ডার না, যেরকম যে মার্কেটে অনেক আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো ওইটা না, এটা হচ্ছে একটু হেভি টাইপের, এবং এটার সাথে কিন্তু দুইটা এই হ্যাঙ্গিং দেওয়া আছে।
আচ্ছা
এছাড়া আপনার ময়লা কাপড়গুলো কিন্তু এখানে সুন্দর মতো ঝুলায় রাখতে পারবেন, বা ওয়াশরুমের যাবতীয় যে ব্রাশগুলো আছে এখানে কিন্তু খুব সুন্দর ঝুলে রাখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা দেখেন, এটা তো আপনারা এই মপটা তো ঝুলাতে পারবেনই, পাশে কিন্তু দুইটা হ্যাঙ্গার আছে, এই দুইটা হ্যাঙ্গারও প্রয়োজনীয় জিনিস, আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন।
জি
আচ্ছা ওকে, দুবাই থেকে আছে আমাদের সাথে, ঝিনাইদহ থেকে বলছে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই প্রাইস জিজ্ঞেস করতেছেন, তাহলে এটা সহ কয়টা হলো? 6টা গেল। আচ্ছা 7টা গেল।
জি, 7টা। জি,
আরো দুইটা আইটেম আছে, আমরা দেখাই দিই কি কি। আপনারা একটু কমেন্ট করেন, 9 পিসের প্যাকেজ আইটেম আজকে প্রাইস থাকবে কত?
আরেকটা হচ্ছে আপনার গ্লোভস।
গ্লোভস।
জি, পিপি গ্লোভস, এটা কিন্তু আমাদের এখন প্রয়োজন, বিশেষ করে প্রয়োজন।
আচ্ছা পিপি গ্লোভস। আচ্ছা
দেখেন এই গ্লোভসটা কিন্তু যে কোনো জায়গায় কুরবানি ঈদ আসতেছে, তারপরে হচ্ছে যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই গ্লাভসটা ইউজ করতে পারেন।
আচ্ছা, সামনে কিন্তু কোরবানির ঈদ আসতেছে। আচ্ছা
দেখেন বাইরের ফুডগুলো যখন খায় হাতে কিন্তু ময়লা থাকে, তখন কিন্তু এই গ্লাভসটা থাকলে কিন্তু ময়লাটা আমাদের ভিতরে যাচ্ছে না কিন্তু, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আচ্ছা এটা আপনারা সাথেও কিন্তু ক্যারি করে রাখতে পারবেন।
এইটা কিন্তু ইউজ করতে পারেন আপনারা, সাথে কিন্তু ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা যে কোনো সময় ইউজ করতে পারবেন। ওকে, রায়হান আলী আছে আমাদের সাথে, প্রাইস জিজ্ঞেস করতেছেন, অবশ্যই প্রাইস বলবো, লাইভের সাথে থাকেন।
জি, যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং লাস্টটা হচ্ছে ফ্রিজ ম্যাট। সামনে কিন্তু কুরবানি ঈদ, ঠিক আছে? এখন অনেকে ফ্রিজে ফ্রিজ ম্যাট কেনার চিন্তা ভাবনা করতেছে বা ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু খাবারগুলো যে এক জায়গায় রাখা স্ট্যান্ডটা আছে সেটা কিন্তু ফোক ফোক থাকে, কিন্তু বাঁকা বাঁকা থাকে, কিন্তু দেখা যাচ্ছে যে পড়ে যেতে পারে।
রাইট, আচ্ছা রাইট, ফাঁকা ফাঁকা থাকে, পড়ে যেতে পারে। আচ্ছা এটা হচ্ছে ভিতরে যে সেলফ গুলো আছে, সেলফের উপরে, এটা কিসের তৈরি?
সেটার জন্য কিন্তু এই ফ্রিজ ম্যাটটা সেলফের উপরে সুন্দরভাবে রাখার জন্য। এটা সম্পূর্ণ সিলিকনের, সম্পূর্ণ সিলিকনের Fridge mat.
সম্পূর্ণ সিলিকনের। আচ্ছা ফ্রিজ ম্যাট। আচ্ছা তাহলে 4 পিসের সেট থাকবে, এইটা থাকবে এক সেট, এই হচ্ছে টোটাল 9 পিস।
এটা হচ্ছে 4 পিসের সেট, এক সেট। জি,
আচ্ছা এইগুলো আলাদা আলাদা যদি কিনতে যাই তাহলে প্রাইস কেমন হবে?
এটা যদি আলাদা আলাদা কিনতে চান এই 9 পিসের মিনিমাম আপনার হচ্ছে 4800 থেকে 4600 এরকম রেগুলার প্রাইস।
আচ্ছা রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস। তবে আজকে তো সিঙ্গেল সিঙ্গেলও ডিসকাউন্ট প্রাইস থাকবে।
জি, আজকে সিঙ্গেলও ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, সাথে কম্বোতে একটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কিনলে কেমন প্রাইস পড়বে? Discount price.
single Single price আমি এক একটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা একটু দেখাই দেন মপ বাকেটটা।
জি, প্রথমে মপ বাকেটটা দেখাই, এটা দেখাই।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একটু বলে দেন ভাইয়া, ওইটাতে আমরা পরে আসতেছি।
এটা হচ্ছে স্ক্র্যাচ মপ, ডুয়েল বাস্কেট মপ। কোনটা?
সিঙ্গেল সিঙ্গেল একটু প্রাইস গুলো বলে দেন।
জি, এটা ডুয়েল বাস্কেট মপ, এটা সিঙ্গেল প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
1350।
জি,
আচ্ছা এটা আমরা দেখাবো, এটা ওইদিকে আছে, আমরা দেখাই দিব।
এটা আর এটা আছে দুই ধরনের হবে আমাদের কাছে, এটা ছোটটা আর আরেকটা আছে ওটা বড়টা।
আচ্ছা দুই ধরনের হবে। আচ্ছা বড়টা।
জি, এরপরে হচ্ছে আমাদের এই যে রোটারি মপ।
আচ্ছা আচ্ছা ওকে, Rotary mop.
জি, এই রোটারি মপটা, এটা হচ্ছে রোটারি মপ।
আচ্ছা আচ্ছা
এটার কাজটাও খুব সহজ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এখানে পানিটা থাকবে, পানি বা ডিটারজেন্ট যেটাই দেন না কেন এখানে থাকবে, আর এখানে কিন্তু স্পিন করবে।
পানি থাকবে, আর এখানে কিন্তু স্পিন করবে।
যখন আপনি পানিটা নেবেন তখন এটা কিন্তু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে যখন পানিটা বেশি থাকবে এটা দিকে স্পিন করে নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিজিয়ে নিব। আচ্ছা স্পিন করে নিতে পারবেন সহজে।
তারপরে ক্লিন হওয়ার পরে যখন ময়লা পানিটা থাকবে কিন্তু এখানে আপনারা কিন্তু স্পিন করে কিন্তু ময়লা পানিটা কিন্তু সরিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার পানি ধরবে?
এটাতে কমপক্ষে হচ্ছে আপনার 800 ml ধরবে।
800 ml।
জি,
আচ্ছা, 1 লিটারই ধরেন 800 ml।
1 লিটারের কাছাকাছি। জি
আচ্ছা, 1 লিটার আরো বেশি ধরবে মনে হয় এটাতে।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা, অনলি 1100 টাকা।
জি
আচ্ছা, এরপরে পিছনে আরো কয়েকটা মপ আছে, সেগুলো একটু দেখাই দিই।
জি, আরো কয়েকটা আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
জি,
প্যাকেজ রেট অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথে থাকেন, কিছুক্ষণের মধ্যেই বলবো।
এটা হচ্ছে যে স্ক্র্যাচ মপটা দেখানো হয়েছে।
আপনারা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই ফোল্ডেবল মপটা গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু ফোল্ডেবল মপটা গিফট আছে।
জি, স্ক্র্যাচ মপ যেটা দেখাইছি, যেটা ছোটটা, এটা হচ্ছে বড়টা।
আচ্ছা, ওকে, বড়টা।
জি, এটা বড়টা, এটার কাজও সেম একদম ওইরকমই, শুধুমাত্র এই পাশে থাকবে আপনার পানিটা থাকবে, এ পাশে ড্রাই অপশনটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাই অপশনটা থাকবে।
জি, আমি অলরেডি কিন্তু এখানে পানি দিয়ে রাখছি, আমি দেখাই দিচ্ছি শুধু অল্প করে।
আচ্ছা, ভিজিয়ে নেবেন।
এখানে পানিটা কিন্তু ভিজিয়ে নেবেন। এটা মপটা ভিজিয়ে নেওয়ার পরে এখানে ওয়াশ করার জন্য এক্সট্রা পানিগুলো কিন্তু বের হয়ে যাবে এখান থেকে, এই যে এখানেই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই বের হয়ে কিন্তু ওইখানেই চলে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার রুমটা আপনি সুন্দরভাবে ক্লিন করে নিলেন,
দেখেন খুব সহজেই কিন্তু আপনারা ক্লিন করে ফেলতে পারবেন।
সহজে, খুব সহজ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা, অনলি 1500 টাকা। পিছনে আরেকটা রাউন্ড শেপের দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়া ম্যাজিক মপ।
আচ্ছা, ম্যাজিক মপ।
জি, এটা ম্যাজিক বলার কারণটা আমি বলে দিচ্ছি এখনই।
আচ্ছা, ওকে ওকে।
এটা হচ্ছে দেখেন, আমার এই পাশে কিন্তু পানি নাই, ঠিক আছে, এই পানিটা হচ্ছে এখানে পরিষ্কার পানি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পানিটা হচ্ছে ভিতরে। আচ্ছা,
এখন আমি আমার এই সারফেসটা, ক্লিনিং সারফেসটা কিভাবে ভিজাবো দেখেন।
ওকে
প্রথমে এটা একটু সোজা করে নিই।
ওকে,
এখানে এই যে পানিটা আমি ভিজিয়ে নিচ্ছি, দেখেন দেখেন আমার ক্লিনার সারফেস কিন্তু এখন ভিজছে, দেখেন।
দেখেন এখন তো পানি ছড়াচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা একটু উঠাইলাম, উঠানোর পরে যে অতিরিক্ত যে পানিগুলা সেটা কিন্তু এই যে আবার রোড ই করলে কিন্তু স্পিন করলে কিন্তু পানিটা কিন্তু সরে যাচ্ছে।
ভিজতেছে, রাইট। আচ্ছা আচ্ছা, ছড়ায় যাচ্ছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি ক্লিনটা করব।
আচ্ছা
এই যে এখন দেখেন আমার এই পানিটা কিন্তু এই ওই যে পরিষ্কার পানি, এই পানিটা কিন্তু কোনো নোংরা হয়নি।
আচ্ছা
এই যে চারপাশে যে পানিটা দেখতেছেন সেটা কিন্তু নোংরা পানি,
আচ্ছা, সেটা নোংরা হয়েছে। আচ্ছা, মানে এই মাঝখানের পানিটাই কিন্তু স্পিন হয়ে এইটা ভিজে তারপরে কিন্তু চারপাশে ছড়াচ্ছে।
হ্যাঁ ছড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, আমার পাশে চুয়াডাঙ্গা কিভাবে পেতে পারি? অনলাইনে নেওয়া যাবে তো?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনার যেটা পছন্দ হয় সেখানে স্ক্রিনশট নিয়ে সে প্রোডাক্টটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিলে আমরা কিন্তু হোম ডেলিভারি দিব।
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, হোম ডেলিভারি দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাই? 1700।
জি, এটা মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি আছে,
আচ্ছা, অনলি। আচ্ছা, কিন্তু আজকে থাকবে অনলি 1700 টাকা, শুধুমাত্র 1700 টাকা।
আজকের জন্য শুধু 1700 টাকা। জি,
ওকে, প্যাকেজ 9 পিসের প্যাকেজটা আমরা একটু বলে দিই।
আর এটা কিন্তু হ্যান্ড করার কিন্তু একটা ডাবল সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ডাবল সিস্টেম কিন্তু দেওয়া আছে।
জি,
আচ্ছা, এরপরে আর কি আছে ভাই?
এরপরে আছে হচ্ছে টাওয়াল ব্রাশ।
Towel brush.
জি,
আচ্ছা, এটা দিয়েও কিন্তু পরিষ্কার করার জন্য।
এটাও পরিষ্কার করার জন্য।
আচ্ছা
এটা কিন্তু মার্কেটে আরেক ধরনের আছে, এটা একটু দেখবেন, এটা কিন্তু ফাইবারের।
আচ্ছা আচ্ছা
এটা মার্কেটে কিন্তু দেখবেন সুতার একটা আছে, সুতা দিয়ে শুধু ওইটা আছে, ঠিক আছে, কিন্তু এরকম কিন্তু খুব কম।
আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু একটা মানে ইউনিক প্রোডাক্ট বলতে পারেন এটা।
রাইট।
জি, কাজটাও খুব সহজ।
আচ্ছা
আপনারা এভাবে করে আপনাদের রুম ক্লিন করে নিয়ে তারপরে হচ্ছে এটাকে যখন পানিটাকে ই করবেন, ফেলবেন, তো শুধুমাত্র এটাকে ঘুরাবেন, শুধুমাত্র ঘুরাবেন, যাবতীয় যত পানি আছে নোংরা পানি সব পড়ে যাবে, চিপড়াবেন যেটা।
আচ্ছা আচ্ছা, তখন এই যে ঘুরাবেন, এই যে চিপড়াবেন। আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা।
550। আচ্ছা, অনলি 550 টাকা।
জি, মাত্র 550 টাকা।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি,
আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে
এরপরে হচ্ছে আপনার 2 in 1 brush.
2 in 1, একটা হচ্ছে ব্রাশ, একটা হচ্ছে উইপার।
জি হ্যাঁ, একটা হচ্ছে ব্রাশ, একটা উইপার্স।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কিচেনের বা ওয়াশরুমের যাবতীয় যত ময়লা আছে আপনারা কিন্তু এটা এই ব্রাশটার মাধ্যমে কিন্তু ক্লিন করে নিতে পারবেন।
ক্লিন করে নিতে পারবেন।
হ্যাঁ, ব্রাশটা কিন্তু খুবই হার্ড, তো যত ধরনের শক্ত ময়লা আছে সব কিন্তু ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে?
আর এটার দাম রাখছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা। আচ্ছা, অনলি 200 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন।
জি,
এরপরে দেখেন আরো কিছু আছে, আমরা একটু দেখাই দিই।
এরপর হচ্ছে সবচেয়ে বড় ফ্ল্যাট মপ।
আচ্ছা, সবচেয়ে বড় ফ্ল্যাট মপ।
জি,
আচ্ছা, এটা কিন্তু সাইজ বিশাল।
এটা কিন্তু বিশাল সাইজ, সব ধরনের ফ্ল্যাট মপ থেকে কিন্তু এটা বিশাল সাইজ।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটার কাজও কিন্তু ওরকম। দেখেন এই যে এই জায়গাটায় এটা কিন্তু চারটা ছিদ্র দেওয়া আছে।
এখানে কি দেওয়া আছে?
দেখেন এখানে হচ্ছে লিকুইড দেওয়ার জন্য।
আচ্ছা, এইখান দিয়ে লিকুইড দেওয়ার জন্য।
জি, আপনারা যখন এটা পানি দিয়ে ই করবেন তখন কিন্তু এক্সট্রা পানিতে আপনার লিকুইড দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এখানে লিকুইডটা দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই চারপাশে চারটে লিকুইড দিয়ে নিলে জি
আচ্ছা, এদিক 4 ফোঁটা দিয়ে দিলেন, আর এদিক দিয়ে কিন্তু ব্রাশটা দিয়ে লিকুইডটা বের হবে।
ব্রাশটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু খুবই বড় সাইজের, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের।
খুবই বড় সাইজের, বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় সাইজের মপ, ফ্রি হ্যান্ড মপ।
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটার প্রাইস রাখছি মাত্র 999 টাকা।
999।
জি, এটার কাজটাও কিন্তু খুব সহজ, জাস্ট আগের মতোই ফ্রি হ্যান্ড মপের মতোই।
আচ্ছা, 999 মানে 1000 টাকা। আচ্ছা, ওকে, এরপরেরটায় আমরা চলে যাই,
এরপরেরটা হচ্ছে আপনার X type mop.
X type.
জি,
আচ্ছা, এটা কিন্তু হাঙ্গর মাছ।
X type mop.
আচ্ছা, এটা কিন্তু ভাইরাল একটা মপ, এটাও দেখতে পারেন আপনারা।
এটা আমি সবকিছু করে দেখাচ্ছি, অ্যাসেম্বল করে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, 9 পিসের একটা প্যাকেজ আছে, সেটা অনেকে নিতে চাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব প্রাইসটা লাইভের সাথে থাকেন, কারণ আমরা একটা কুইজ দিয়েছিলাম 9 পিসের প্যাকেজটা কত হবে, আপনারা একটু কমেন্ট করেন।
জি,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই ফোল্ডেবল মপ বাকেটটাই কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা দেখেন, এটা কাজ করবে কিভাবে?
এইটা হচ্ছে আমার সম্পূর্ণ এটা নর্মালি আপনারা যেভাবে ইউজ করেন 360 ডিগ্রি রোটেট করতে পারবে।
আচ্ছা আচ্ছা
যখন পানিটা আপনি ই করবেন, নোংরা পানিটা যখন ক্লিন করবেন তখন শুধুমাত্র এই যে জাস্ট ই করবেন, চাপ দিবেন, আর এখানে যত জমে থাকা যত পানি আছে সব কিন্তু পড়ে যাবে।
আচ্ছা, দেখেন জাস্ট চাপ দিবেন। আচ্ছা আচ্ছা, একবারে চিপড়ে নিবে।
হ্যাঁ, আমি একটু পানিতে দেখাই দিই, এখানে যেমন আমার পানি, হ্যাঁ
আচ্ছা ওকে, একটু দেখাই দিই, যেহেতু পানি আছে আমরা একটু দেখাই দিই। দেখেন কাজগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই যে এখন আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি, আর পানি
আচ্ছা আচ্ছা, ওকে, ভিজালাম।
এরপরে দেখেন এই যে পানিটা একেবারে চিপড়ায় নিচ্ছে কিন্তু এভাবে।
এই যে দেখেন একেবারে চিপড়ে নিচে দেখেন, দেখেন এবার দেখেন ওই প্রথমে যখন এই পানিটা নিচে আর এখন দেখেন সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, শুকিয়ে গেছে। আচ্ছা,
তো খুব সহজে কিন্তু এটা দিয়ে আপনার ঘর ক্লিন করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখছি মাত্র 850 টাকা।
850, অনলি 850 টাকায়।
জি, মাত্র 850 টাকা।
আচ্ছা, এরপরের প্রোডাক্টে আমরা চলে যাই,
এর পরের প্রোডাক্টটা হচ্ছে আপনার free hand mop.
Free hand mop.
জি, ফ্রি হ্যান্ড মপ আমাদের কাছে এই ধরনের তিনটা আছে, একটা পার্পল কালার, একটা অ্যাশ কালার, আর একটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, তিনটা মডেল আছে। ওকে, আচ্ছা, রেড কালার।
এই যে এই রেড কালার।
আচ্ছা, তিনটা মডেল আছে।
জি, তিনটা মডেলের প্রাইস রাখছি আমরা মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? 800 টাকা।
জি
আচ্ছা, মাত্র 800 টাকা, তিনটার মধ্যে থেকে যে কোনো একটা আপনারা নিতে পারবেন।
জি, মাত্র 800 টাকা দিয়ে আপনাদের পছন্দ মতো যারা আছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
আচ্ছা, শোরুমটা কোথায় ভাই? আচ্ছা,
এটা 800 টাকা পড়বে, এটাও 800 টাকা, এটাও 800 টাকা।
800 টাকা, এইটাও পড়বে 800 টাকা।
জি,
ওকে, শোরুমটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়।
বিশ্বাস বিল্ডার্স পঞ্চম তলা। এবং আমাদের নতুন একটি শোরুম আছে, সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেটে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে 74 নম্বর দোকান।
আচ্ছা, নিচতলায়,
আর পাঁচতলা যে শোরুমটা এটা হচ্ছে 12 নম্বর দোকান, লিফটের 4।
নিচতলায়ও আছে, পাঁচতলায়ও আছে।
নিচতলাও আছে, পাঁচতলাও আছে।
তবে নিচতলায় আসলে কিন্তু সব দেখতে পারবেন, যেহেতু এটা শোরুম।
জি, নিচতলাও আছে। জি
আচ্ছা, ওকে, এরপরে ভাই আমরা ওইটা একটু পরে দেখাই, এখন প্যাকেজটা একটু বলে দিই।
জি,
প্যাকেজ যেটা 9 পিস আছে, আবার একটু বলে দিচ্ছি কি কি পাচ্ছেন আপনারা। একটা
প্যাকেজে 9 পিসে হচ্ছে একটা হচ্ছে 3 in 1 brush, একটা লং ডাস্টার, এক 4 পিসের
3 in 1 brush, long duster. আচ্ছা, আলাদা আলাদা প্রাইসটা একটু বলেন ভাই।
লং 3 in 1 ব্রাশের এটা প্রাইস হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
350। আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
লং ডাস্টারের প্রাইসটা পড়বে আলাদা যদি করেন মার্কেটে যদি কিনেন আপনার হচ্ছে 400 টাকা।
আচ্ছা, ওকে, এই যে ফ্রিজ ম্যাট।
আর 4 পিসের যে সেটটা, জি, এটা আপনার পার পিস যদি পার পিসও কিনতে যান এক পিস করে 70 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে 4 পিস একসাথে কত আসবে?
4 পিস একসাথে আমরা কম্বো অফার দিচ্ছি মাত্র 320 টাকা।
320 টাকা।
জি
আচ্ছা, আলাদা আলাদা প্রাইস বলছি আমরা, প্যাকেজ প্রাইস আরো কমে পাবেন আপনারা।
জি, এরপর আমরা টয়লেট ব্রাশ।
আচ্ছা, এরপর টয়লেট ব্রাশ।
এই টয়লেট ব্রাশ কিন্তু মার্কেটে এখন খুবই ইউনিক একটা ব্রাশ।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু আপনার সিঙ্গেল প্রাইস পড়বে হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা, ওকে,
এরপরে সিলিকন
সিলিকন ব্রাশ।
বোতল ব্রাশ, এটা মার্কেট প্রাইস আছে আপনার 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, শুধুমাত্র আমাদের থেকে যদি সিঙ্গেল নিতে চান তাহলে আমরা 100 টাকা রাখবো।
100 টাকা।
জি, এরপরে হচ্ছে আপনার গ্লাস ক্লিনার, হ্যাঁ ম্যাগনেটিক গ্লাস ক্লিনার, এটার প্রাইস মার্কেট প্রাইস আছে আপনার 700 থেকে 800 টাকার মতো।
আচ্ছা, ওকে, যেটা হচ্ছে গ্লাস ক্লিনার দুই পাশেই। আচ্ছা আচ্ছা
যদি আমাদের থেকে সিঙ্গেল নিতে চান তাহলে সেক্ষেত্রে আমরা এটা 650 টাকা রাখবো, 650 টাকা রাখবো।
আচ্ছা, 650 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, আর এই যে ফোল্ডেবল বাস্কেট যেটা, এটা আমাদের মার্কেট প্রাইস কিন্তু আছে হাই 2000 টাকার উপরে কিন্তু প্রাইসটা আছে এটার।
আচ্ছা, রাইট রাইট,
ঠিক আছে, আর আমাদের থেকে যদি নিতে চান তাহলে আমরা এটা রাখছি মাত্র 1550 টাকা। জি, শুধু সিঙ্গেল।
1550। আচ্ছা, দেখেন 1550, আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি। এই যে হ্যান্ড গ্লোভস গুলো আছে, এই গ্লোভস গুলো কয়টা থাকবে, প্রাইস কত থাকবে?
জি, এই গ্লোভসটা হচ্ছে আপনার 100 পিসের।
100 পিসের।
জি, এই গ্লোভস 100 পিসের আমরা 50 টাকা করে রাখছি, 100 পিস 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 পিস 50 টাকা। আচ্ছা, এগুলো তো সিঙ্গেল সিঙ্গেল আপনি ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছেন।
জি জি,
এই সিঙ্গেল সিঙ্গেল প্রাইসে একসাথে কত আসতেছে?
উপরে মনে হয়।
4000-এর উপরে আসতেছে, 4800 টাকার মতো।
আচ্ছা, যদি প্যাকেজ নেই?
যদি প্যাকেজ নেই তাহলে আমি যে কম্বো অফারটা করছি সেটা জি 9 পেজের প্যাকেজটা, সেটা আমরা রাখছি মাত্র 3400 টাকা।
9 পিসের প্যাকেজ, ওকে, 3400।
জি
আচ্ছা, 3400 টাকা পাচ্ছেন আপনারা ফুল কম্বো প্যাকেজ 9 পিসের, এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
জি জি।
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি? যারা কম্বো নিবে বা সিঙ্গেল নিবে,
যারা কম্বো এবং সিঙ্গেল দিবে তাদের যেটা যেটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, যদি কম্বো নিতে চান সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন যে কম্বো যে অর্ডারটা আছে, প্যাকেজটা আছে, সে কম্বো প্যাকেজটা আমরা নিতে চাচ্ছি।
প্যাকেজ নিব। আচ্ছা
তারপর হচ্ছে আমরা সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপ বা ইমোতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস ওইখানে বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরো কিছু টুকিটাকি জিনিস আছে, এগুলো একটু দেখে দিই।
জি জি, এটা হচ্ছে আবার টয়লেট ব্রাশ, এটা হচ্ছে সিলিকন টয়লেট ব্রাশ, ওইটার মতোই, ঠিক আছে।
টয়লেট ব্রাশ। আচ্ছা, ওকে, চিকন দেবনাথ আছে আমাদের সাথে, ফেনী থেকে দেখছে, আমার লাগবে, অবশ্যই নিতে পারবেন।
এটা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত আপনারা যোগাযোগ করেন।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা, টয়লেট ব্রাশ, এটার প্রাইস কত থাকবে?
জি, এটাও ওয়ালে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
250। আচ্ছা, আমি
তাছাড়া যদি আপনারা চান এভাবে আলাদাভাবে নিচে যদি রাখতে চান নিচেও রাখতে পারবেন।
আচ্ছা এইভাবে রাখতে পারবেন।
জি, তারপরে হচ্ছে আপনার ফোমের একটা বোতল ক্লিনার।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বোতল ক্লিনার এটাও আছে।
জি, ফোমের, এটা ফোমের, একটু আগে যেটা দেখেছি ওটা সিলিকনের, এটা ফোমের।
আচ্ছা, ফোমের।
জি, এটা প্রাইস রাখছি মাত্র 100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 100 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
এরপরে গ্লাস দেখতে পাচ্ছি।
এরপরে হচ্ছে আমাদের জি গ্লোভস আছে, এটা একটু দেখাইনি।
আচ্ছা, এটা কি উইপার?
এটা আছে উইপার্স।
গ্লাস উইপার নাকি টাইলস উইপার?
জি, এটা হচ্ছে বড় টাইলস উইপার্স বলেন, গ্লাস উইপার্স বলেন, যে কোনো পারপাসে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো পারপাসে আপনারা এটা এখন কিন্তু ছোট দেখাচ্ছে, এখন কিন্তু আপনারা কিন্তু গ্লাস ক্লিনিং করার জন্য কিন্তু পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
তো যখন টাইলস ক্লিন করবেন, দেখেন
ওকে ওকে। শাহিন ভাই আছে আমাদের সাথে, চিটাগং থেকে দেখছেন।
এটা কিন্তু খুব সুন্দরভাবে বড় করে নিতে পারবেন।
আচ্ছা, শাহিন ভাই সবসময় লেট করে আসলে। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে?
দেখেন এটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা।
450।
জি, 450 টাকা।
আচ্ছা, মাত্র 450। মাথাটা কিন্তু অনেক বড়।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ক্লিনিং এর তিনটা বোতল আছে, এই বোতল তিনটা একটু দেখাই দিই।
জি, এই বোতল তিনটা একটু দেখাই।
আচ্ছা, এই তিনটা বোতল কিসের?
দেখেন এটা হচ্ছে আপনি অল পারপাসে ব্যবহার করতে পারবেন।
বাবল ক্লিনার।
জি, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 350।
জি, এটা হচ্ছে আপনার টাইলস ক্লিনার, এটা টাইলস ক্লিনার, এটাও প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে টাইলস ক্লিনার, 350 টাকা, 100% ক্লিন করবে।
জি, 100% ক্লিন করবে।
আচ্ছা, এরপরে হচ্ছে কিচেন ক্লিনার, বলেন।
আর একটা কথা আছে ভাইয়া, কথা হচ্ছে যেগুলো যে ব্ল্যাক স্পট পড়ে গেছে সেগুলো কিন্তু রং হারায় গেছে, সেগুলো কিন্তু রং আনতে পারবে না, কোনো কিছুতেই রং আনতে পারবে না।
আচ্ছা, রাইট রাইট।
সো ওইগুলোতে ইউজ করলে কিন্তু এটা কোনো কাজেই আসবে না।
আচ্ছা, এটার প্রাইস কত? 350। আচ্ছা, তিনটা একসাথে নিলে
হ্যাঁ, এটাও প্রাইস 350। তিনটা একসাথে নিলে কিন্তু 1100, 1050 টাকা কিন্তু আসে।
আচ্ছা,
সো সেক্ষেত্রে যদি তিনটা একসাথে নিতে চান, আমাদের একটা অফার দিব আমরা, সেটা হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট, তাহলে 850 টাকা।
জি, 850 টাকা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই তিনটা।
আচ্ছা, ওকে, টঙ্গী থেকেও আছে আমাদের সাথে। তো ঠিকানাটা একটু বলে দিই, আমরা লাইভের শেষ পর্যায়ে আছি, ঠিকানাটা একটু বলে দিই যারা সরাসরি আসবেন।
জি, ঠিকানাটা একটু বলে দিই, বিশ্বাস বিল্ডার্স মার্কেট বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ওটা গ্রাউন্ড ফ্লোরের 74 নম্বর দোকান, আর হচ্ছে পাঁচতলায় 12 নম্বর দোকান, A&Z corporation.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা আসতে চান চলে আসবেন ঠিকানা অনুযায়ী, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফুল প্যাকেজ আছে, প্যাকেজ চাইলে প্যাকেজ এবং সিঙ্গেল চাইলে সিঙ্গেল প্রোডাক্ট আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এছাড়া আরো দুইটা প্রোডাক্ট আছে, সেটা আমি দেখাই।
আচ্ছা, ওকে, শেষ আরো দুইটা প্রোডাক্ট দেখাই দিই।
জি, এটা হচ্ছে সিলিকন হ্যান্ড গ্লোভস।
এই যে হ্যান্ড গ্লাভস, আচ্ছা সিলিকন, ওকে,
জি, এটা হচ্ছে সিলিকন হ্যান্ড গ্লোভস, এটা বিভিন্ন কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
যদি ডিশ ওয়াশের জন্য বলেন যে আপনারা রান্নাঘরে যদি ই করেন মা বোনদের জন্য, তারাও কিন্তু ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কিন্তু বেশি দরকার।
এছাড়া যদি অন্য কোনো কাজ করতে চায়, হোটেল রেস্টুরেন্টে দরকার, সেগুলোতে কিন্তু কাজ করতে পারবেন খুব সহজে।
আচ্ছা, ওকে, এগুলো কত করে সিলিকনের? এগুলা
এটা জোড়া পড়বে ভাইয়া মাত্র 250 টাকা।
250। আচ্ছা আচ্ছা
জি, জোড়া পড়বে মাত্র 250, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালার আছে, আপনারা নিতে পারেন যার যেটা ভালো লাগবে।
জি
ওকে, ও
জি, লাস্ট একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড মপ।
আচ্ছা,
এটা একটু ছোট সাইজের।
ছোট সাইজ।
জি ভাইয়া, এটা এরকম একটা প্রাইস দিব, বা আমি যে কটা প্রাইস দিছি ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইস কিন্তু কেউ দিতে পারবে না।
আচ্ছা, রাইট, আচ্ছা
ঠিক আছে, আমি যে কয়টা প্রাইস দিছি এই প্রাইস কিন্তু মার্কেটের সবার কাছে জিজ্ঞেস করেন যারা মপ আইটেম বিক্রি করে, ঠিক আছে, এই প্রাইস কিন্তু কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি এই প্রাইসটা দিছি।
আচ্ছা, ওকে, শাহিন ভাই ঢুকে যান, ঢুকে যান। ওকে,
এবং এটা হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড মপ, এটা ব্লু, জি ফ্রি হ্যান্ড মপ বা ফ্ল্যাট মপ যেটা বলে, যে একটু ছোটোর মধ্যে অনেকেই চায়, সেটার জন্য কিন্তু এই মপটা।
আচ্ছা, ফ্রি হ্যান্ড মপ। আচ্ছা, একটু ছোটর মধ্যে অনেকে চায়। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। জি, 450 টাকা।
450, মাত্র 450 টাকায় এই মপ আপনারা পাচ্ছেন।
জি
দেখেন সব ধরনের মপ বাকেট আমরা দেখাই দিলাম এবং সব ধরনের খুঁটিনাটি যত জিনিস আছে আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি, সিঙ্গেল প্রাইসও বলে দিয়েছি, প্যাকেজ রেটটাও আমরা বলে দিলাম। প্যাকেজ রেট কিন্তু মাত্র 3400 টাকায় 9 পিস আইটেম, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন এবং সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে,
জি, যারা যারা সিঙ্গেল নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জটা যোগ হবে, এবং যেটা কম্বো নেবেন তাদের শুধুমাত্র তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
দিতে হবে, ফ্রি থাকবে।
জি।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।